ফরিদপুর জেলা আইনজীবী সমিতির পক্ষ থেকে আজ পর্যন্ত যে সমস্ত আইনজীবী আমাদের মাঝ থেকে চিরবিদায় নিয়েছেন প্রতি মাগফিরাত কামনা করে। মাননীয় প্রধান বিচারপতি মহোদয়, ঐতিহ্যবাহী ফরিদপুর বারের পক্ষ থেকে আমাদের গৌরবের এই সমিতিতে সম্মানিত সদস্য ছিলেন অবিভক্ত ভারতের জাতীয় কংগ্রেসের সভাপতি প্রয়াত অম্বিকা, এই বারের সদস্য ছিলেন এবং আপনার পরমাধন্য নানাজান মহামান্য সুপ্রিম কোর্টের বিচারপতি জনাব।
রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। তো তখন থেকে আমরা ওনাকে মনে প্রাণে গ্রহণ করে নিয়েছি। আমি আবার থেকে মুক্ত রাখা যায়।
অকুতোভয় শিক্ষার্থী ও সাধারণ মানুষকে, যারা একটি শোষণমুক্ত ও বৈষম্যহীন bangladesh বিনির্মাণের লক্ষ্যে তাজা বুলেটের সামনে নিজেদের বুক পেতে দিয়েছিলেন। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি আন্দোলনে আহত ছাত্র জনতাকে, যাদের বীরত্ব আগ্রাসী শক্তিকে পিছু হটতে বাধ্য করেছিল। গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছেন তাদের দ্রুত নিরাময় ও সুস্থতা কামনা করছি। আমি আরও স্মরণ করছি 1971 সালের মহান মুক্তিযুদ্ধের সকল শহীদ বীর মুক্তিযোদ্ধা ও সম্ভ্রম হারানো মা বোনদেরকে। মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগের মাধ্যমে আমরা পেয়েছি একটি স্বাধীন সার্বভৌম দেশ। সম্মানিত সুধী, ফরিদপুর জেলা আইনজীবী সমিতি bangladesh এর অন্যতম ঐতিহ্যবাহী আইনজীবী সমিতি। ন্যায় বিচার ও গণমানুষের অধিকার প্রতিষ্ঠায় ফরিদপুর জেলা আইনজীবী সমিতির গৌরব উজ্জ্বল ভূমিকা রয়েছে। ঐতিহ্যবাহী এই বারে আজ আপনাদের মধ্যে নিজেকে সামিল করতে পেরে আমি আনন্দিত ও গর্বিত। সুধীবৃন্দ, যে মহান আদর্শের উপর ভিত্তি করে আমাদের মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছে, যে প্রত্যাশায় আমাদের দেশের ছাত্র জনতা জুলাই আগস্ট মাসে এক অভূতপূর্ব গণ অভ্যুত্থানের মাধ্যমে নতুন পরিবর্তনের কেতন উড়িয়েছে, তার লক্ষ্য ছিল দেশে সকল স্তরে সামাজিক সাম্য, ন্যায় বিচার ও আইনের শাসন নিশ্চিত করা।
এ কথা অনস্বীকার্য যে একটি ন্যায়ভিত্তিক শোষণহীন সমাজ গঠন এবং সমাজের সর্বস্তরে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আইনের শাসনের কোনো বিকল্প নেই। আমাদের সংবিধানেও আইনের চোখে সমতা, ন্যায় বিচার, ন্যায় বিচারের অধিকার ও আইনের আশ্রয় লাভের অধিকারের কথা বারবার উচ্চারিত হয়েছে। আর এই সাংবিধানিক চেতনার সকল বাস্তবায়ন করবেন আপনারা বিজ্ঞ আইনজীবীগণ। একজন বিচার প্রার্থী ন্যায় বিচার পাওয়ার আশা নিয়ে প্রথমেই একজন আইনজীবীর দ্বারস্থ হন। পরম নির্ভরতায় বিজ্ঞ আইনজীবীদের উপর তার সম্পদ ও স্বাধীনতা রক্ষার ভার অর্পণ করেন। বিচার প্রার্থী ও আইনজীবীদের মধ্যকার এই নির্ভরতার সম্পর্ক একটি পবিত্র আমানত। আমি বিশ্বাস করি ফরিদপুর জেলা আইনজীবী সমিতির সকল সদস্য তাদের পেশাগত দায়িত্ব সততা ও নিষ্ঠার সাথে পালন করতে সর্বদা সচেষ্ট আছেন। তরুণ আইনজীবীদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের স্মরণ রাখতে হবে আপনারা মানুষকে আইনি সেবা প্রদানের জন্য এই মহান পেশায় এসেছেন। আইনের শাসন প্রতিষ্ঠা করার মহান লক্ষ্য থেকে কখনোই আপনারা বিচ্যুত হবেন না। জাগতিক লোভ লালসা আপনাদেরকে যেন পেশাগত নৈতিকতার জায়গা হতে সরাতে না পারে সেই বিষয়ে সর্বদা সচেতন থাকবেন। আমি নবীন আইনজীবীগণের উদ্দেশ্যে আরও বলতে চাই, আপনারা সিনিয়রদের সম্মান করবেন। আপনারা যখন সিনিয়র হবেন তখন নবীন আইনজীবীদের কাছ থেকে সম্মান পাবেন। আইন পেশায় সফল হবার কোনো সংক্ষিপ্ত পথ নেই। নিজেকে সফল হিসেবে প্রতিষ্ঠা করতে একজন আইনজীবী সারা জীবন নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যান। আইন পেশায় সাফল্যের শিখরে পৌঁছতে প্রয়োজন একাগ্র নিষ্ঠা, সততা, ধৈর্য, পরিশ্রম। আইনের সর্বশেষ বিধান সম্পর্কে আপনারা নিজেদেরকে আপডেট রাখবেন। নিয়মিত ল জার্নাল পড়ার অভ্যেস গড়ে তুলুন। একজন আইনজীবীর পড়ালেখার কোনো নির্দিষ্ট সীমা পরিসীমা নেই। আপনার জ্ঞান ও কর্ম দ্বারা যদি আপনি নিজস্ব একটি অবস্থান তৈরি করতে পারেন, তবেই সবাই আইনি সহায়তার জন্য আপনাকে খুঁজে নেবে। সুধীবৃন্দ।
বার ও বেঞ্চ উভয়ের সমন্বয় বিচার বিভাগ। ন্যায় বিচার প্রতিষ্ঠায় একে একে অন্যের পরিপূরক, কখনোই প্রতিপক্ষ নয়। কোর্ট অফিসার হিসেবে আইনজীবীদের প্রথম কর্তব্য ন্যায় বিচার প্রতিষ্ঠায় আদালত ও আইনের বিধিবিধানের প্রতি পূর্ণ সম্মান প্রদর্শন করে আদালতকে সহযোগিতা করা। মনে রাখবেন, আইন শিক্ষা মানুষকে সহিষ্ণু হতে শেখায়, সম্মান করতে শেখায়। তাই আপনারা খেয়াল রাখবেন, আদালতে যেন এমন কোনো পরিস্থিতির উদ্রেক না হয় যাতে বিচার প্রার্থীদের মনে আদালত ও আদালতের পবিত্রতা সম্পর্কে দ্বিধা বা সংশয় তৈরি হয়। বিচার বিভাগের সম্মান বজায় রাখার দায়িত্ব আমাদের সকলের। বিচারক কিংবা আইনজীবী, আমাদের সকলের লক্ষ্য কিন্তু এক ও অভিন্ন, মানুষকে ন্যায় বিচার প্রাপ্তিতে সহায়তা করা। আমাদের সকল কর্মকাণ্ডে যেন সর্বদা সেটি প্রতিফলিত হয়, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আমার প্রত্যাশা থাকবে ফরিদপুর বারের প্রত্যেক সদস্য আমাদের শত বছরের আইনি ঐতিহ্য, জুডিশিয়াল নর্মস, ম্যানার, এটিকেটস যথাযথভাবে অনুসরণ করে অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করবে। আমাদের সকলের মনে রাখতে হবে যে the lawyer's highest duty is to uphold the law and to maintain the honor and integrity of the profession. আমাদের স্মরণ রাখতে হবে, একজন আইনজীবী হিসেবে আপনার ইন্টেগ্রিটি কেবল আপনার মক্কেলের প্রতি নয়, আপনার ইন্টেগ্রিটি থাকবে ন্যায় বিচারের প্রতি, দেশের সার্বিক কল্যাণের প্রতি। গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামোতে আইনজীবীদেরকে সমাজের ভ্যানগার্ড গণ্য করা হয়। সমাজের ভ্যানগার্ড হিসেবে আইন পেশা পরিচালনায় আমরা সকলে যদি পেশাগত নৈতিক মানদণ্ড বজায় রাখতে পারি, তবেই আইন পেশার সৌন্দর্য বিকশিত হবে।
আইনজীবী বন্ধুগণ, নিজেকে একজন প্রকৃত আইনজীবী হিসেবে প্রতিষ্ঠা করতে হলে কেবল আইনের উপর দখল থাকলেই চলবে না, পেশাগত আচরণও সুন্দর হতে হবে। আপনারা আপনাদের সিনিয়রদের সম্মান করবেন, নিজের মামলা না থাকলে আদালতে সিনিয়র আইনজীবীদের শুনানি শুনবেন। তাদের সমৃদ্ধ শুনানি আপনাদের আরও পরিণত করবে। একজন আইনজীবী তার মক্কেলের সাথে, তার সহকর্মীর সাথে আদালতের প্রতি কিভাবে সম্মান প্রদর্শন করবে এসব বিষয়ে হৃদয় ধারণ করবেন। আইন পেশার পেশাগত মানের উৎকর্ষতা কিন্তু কেবল প্রতিকার বা রিলিফে সীমাবদ্ধ নয়, বরং চলনে বলনে, জীবন আচরণে যখন আপনি আইন পেশার নৈতিক মানদণ্ডসমূহ অক্ষরে অক্ষরে পালন করবেন, তখনই আপনি একজন পরিপূর্ণ আইনজীবী হয়ে উঠবেন। আপনাদের প্রতি আমার অনুরোধ, পেশাগত দায়িত্ব পালনকালে আপনারা এমন কিছু করবেন না যাতে এই প্রতিষ্ঠানের সম্মানহানি ঘটে। মনে রাখবেন, মানুষকে আইনি সেবা প্রদানের জন্য এবং এদেশে আইনের শাসন প্রতিষ্ঠা করার লক্ষ্য নিয়ে আপনারা সকলেই প্রতিদিন আদালতে আসছেন। তাই আপনাদের জেলায় যেন এমন কোনো ঘটনা না ঘটে যেখানে একজন আসামি তার বিরুদ্ধে যত গুরুতর অভিযোগই থাকুক না কেন, তিনি যেন তার জামিন কিংবা রিমান্ড শুনানির সময় আনরিপ্রেজেন্টেড থাকেন। প্রয়োজনে লিগ্যাল এইডের কোনো আইনজীবী যেন তাকে রিপ্রেজেন্ট করেন, এটা নিশ্চিত করতে হবে। এই মর্মে bangladesh সুপ্রিম কোর্ট থেকে সম্প্রতি যে সার্কুলার ইস্যু হয়েছে তার সঠিক প্রতিপালন হবে বলে আমি আশা রাখছি। প্রিয় আইনজীবীবৃন্দ, একথা অস্বীকার করার কোনো উপায় নেই যে পেশাগত নৈতিকতা ও মূল্যবোধের যথাযথ অনুশীলনই আইন পেশার মূল ভিত্তি। যদি পেশাগত মূল্যবোধের অনুশীলন ছাড়া আইন চর্চা করা হয়, তবে আমাদের বিচারাঙ্গনে নিছক কাঠ পাথরের স্থাপনায় পরিণত হবে। মানুষের অধিকার রক্ষার মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠার যে মহান উদ্দেশ্য নিয়ে এদেশের বিচারালয় প্রতিষ্ঠিত হয়েছে, যে উদ্দেশ্যের কথা লেখা রয়েছে আমাদের মহান সংবিধানে, যে স্বপ্নের ডাকে 2024-এর জুলাই ও আগস্টে এদেশের সাধারণ মানুষ নেমে এসেছিল রাজপথে, বিজ্ঞ আইনজীবীগণকে আইন পেশা পরিচালনায় পেশাগত নৈতিক মানদণ্ড রক্ষায় যথাযথ গুরুত্ব প্রদান না করলে সেই উদ্দেশ্য ব্যর্থ হয়ে যাবে।
আমাদের সমাজের সবচেয়ে অসহায় মানুষরা তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য আদালতে আসেন, আইনজীবীদের দ্বারস্থ হন। এই অসহায় মানুষগুলোকে আইনি সেবা প্রদানের যে নৈতিক দায়িত্ব আইনজীবীর রয়েছে, সে দায়িত্ব পালনে আমাদের সবাইকে মানবিক হতে হবে। মনে রাখবেন, আইনজীবী হিসেবে আপনার সাফল্য কেবল মামলায় দাখিলকৃত কোনো দরখাস্তের মঞ্জুর না মঞ্জুর কিংবা মামলা জয় পরাজয়ের নীতিতে মাপলেই চলবে না, বরং আদালতে আইনের ব্যাখ্যা প্রদানে আপনি কতটা প্রজ্ঞা ও উদারতার পরিচয় দিচ্ছেন কিংবা মামলায় জয়লাভের তুলনায় আপনি ন্যায় প্রতিষ্ঠায় কতটা গুরুত্ব দিচ্ছেন, এই বিষয়গুলি কিন্তু আপনাকে একজন সত্যিকারের আইনজীবী হিসেবে অন্যদের কাছে পরিচয় করিয়ে দেবে। আইন পেশা মহান একটি পেশা। এই পেশার মাধ্যমে একজন আইনজীবী সরাসরি নিজেকে অসহায় একজন মানুষের সেবায় নিয়োজিত করতে পারে। তাই আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আইন পেশাকে নিছক জীবিকা অর্জনের একটি মাধ্যম হিসেবে বিবেচনা না করে অধিকার বঞ্চিত মানুষের অধিকার ও কল্যাণ নিশ্চিতকরণের একটি উপায় হিসেবে বিবেচনা করলে আইনজীবী হিসেবে আপনার যে পরিচয় তার প্রকৃত অর্থে সার্থকতা পাবে। আরেকটি কথা বলে রাখি, বিগত 21শে সেপ্টেম্বর 2024 তারিখে বাংলাদেশের সকল বিচারকদের উদ্দেশ্যে প্রদত্ত ভাষণে বিচার বিভাগের পরিপূর্ণ স্বাধীনতা নিশ্চিত করার জন্য পৃথক বিচার বিভাগীয় সচিবালয় গঠনের ঘোষণা আমি দিই। সে লক্ষ্যে পূর্ণাঙ্গ প্রস্তাব শীঘ্রই আইন মন্ত্রণালয়ে পাঠানো হবে। প্রিয় সুধী, আপনারা জানেন আমার মাতামহ মোহাম্মদ ইব্রাহিম 1894 সালে সেপ্টেম্বর মাসে ফরিদপুরের জেলার সদরপুর উপজেলার শৈলডুবি গ্রামে জন্মগ্রহণ করেন। পরবর্তীতে তিনি 1914 সালে বরিশাল জেলা স্কুল থেকে ইংরেজি ভাষা, ইংরেজি সাহিত্য এবং গণিত বিষয়ের উপর গোল্ড মেডেল সহ বৃত্তি নিয়ে ম্যাট্রিকুলেশন পরীক্ষায় পাশ করেন। তিনি 1922-23 সালে ফরিদপুর জেলা আইনজীবী সমিতির একজন সদস্য হয়ে আইন পেশায় নিয়োজিত থেকে পরবর্তীতে ঢাকা বারে যোগদান করেন।
1924 থেকে 1943 সাল পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে খণ্ডকালীন শিক্ষক হিসেবে নিয়োজিত থাকা অবস্থায় 1943 সালে তাকে সরাসরি বার থেকে অতিরিক্ত জেলা জজ হিসেবে নিয়োগ করে বরিশাল জেলায় জুডিশিয়ারিতে পদায়ন করা হয়। পরবর্তীতে যশোরে বদলি হলেও 1947 সালে তিনি পুনরায় জেলা ও দায়রা জজ বরিশাল হিসেবে কর্মরত ছিলেন। 1949 সালে তৎকালীন ঢাকা হাইকোর্টে যে নতুন তিন বিচারপতি নিয়োগ দেওয়া হয় তারা ছিলেন বিচারপতি এম এ ইস্পাহানি, বিচারপতি ফজলে আকবর এবং আমার নানা বিচারপতি মোহাম্মদ ইব্রাহিম। বিচারপতি মোহাম্মদ ইব্রাহিম তার বিচারিক সিদ্ধান্তের মাধ্যমে আইনি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। যদিও তার রায় সম্পর্কে সুনির্দিষ্ট বিবরণ রেকর্ডভুক্ত করার উদ্যোগ কখনোই গ্রহণ করা হয়নি, তবে আপনারা জেনে আনন্দিত হবেন যে হাইকোর্ট বিভাগে বিচারক হিসেবে কর্মকালীন সময়ে যে রায়সমূহ তিনি প্রদান করেছিলেন সেগুলোর একটি সংকলন খুব শীঘ্রই জাস্টিস ইব্রাহিমস জাজমেন্টস নামে প্রকাশিত হতে যাচ্ছে। আমার নানা পরবর্তীতে 1958 থেকে 1962 সাল পর্যন্ত পাকিস্তানের আইনমন্ত্রী হিসেবে দেশের ইতিহাসে একটি পরিবর্তনশীল সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ আইনি সংস্কার এবং সিদ্ধান্তের সাথে জড়িত ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হিসেবে তার ভূমিকাও এটা প্রমাণ করে যে আইন আদালতের বাইরেও তিনি তার জ্ঞানকে প্রসারিত করেছিলেন, যা বৃহত্তর আইন সম্প্রদায়কে প্রভাবিত করেছে। 1958 সালের অক্টোবরে মোহাম্মদ আইয়ুব খান দেশে সামরিক আইন জারি করলে আমার নানা বিচারপতি ইব্রাহিম আইয়ুব খান শীঘ্রই সামরিক আইন প্রত্যাহার করবেন, গণতন্ত্র পুনরুদ্ধার করবেন এবং একটি নতুন সংবিধান প্রণয়ন করবেন এই বিশ্বাসে আইনমন্ত্রী হিসেবে তার মন্ত্রিসভায় যোগদান করেন। অবশ্য সংবিধান কমিশন রিপোর্ট দাখিলের পূর্বেই প্রেসিডেন্ট আইয়ুব খান তার নিজস্ব ধ্যান ধারণার একটি খসড়া সংবিধান পেশ করলে আমার নানা আইয়ুব খানের ক্যাবিনেটের আইনমন্ত্রী হিসেবে উক্ত খসড়া সংবিধানের অধিকাংশ বিধানের সাথে দ্বিমত পোষণ করেন। আমার নানা বাংলার স্বায়ত্তশাসন সহ নানাবিধ বিষয়ে প্রস্তাব রাখলে ক্যাবিনেটের সদস্যগণের রোষানলে পড়েন এবং পরবর্তীতে 1962 সালের 15ই এপ্রিল তিনি আইয়ুব খানের ক্যাবিনেট থেকে ইস্তফা প্রদান করেন। আইনমন্ত্রী হিসেবে তিনি নারীর স্বার্থ রক্ষায় 1961 সালে মুসলিম ফ্যামিলি ল অর্ডিন্যান্স পাশ করার উদ্যোগ নেন, যা ছিল প্রকৃতপক্ষে দেশে নারী অধিকারের অগ্রগতির জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ।
আমার নানা সারা জীবন তৎকালীন পূর্ব পাকিস্তানের মানুষের অধিকার রক্ষায় ও গণতন্ত্র প্রতিষ্ঠায় নিরন্তর সংগ্রাম করে গেছেন। এই জেলার সাথে রয়েছে আমার নারীর টান। ফরিদপুরের সাথে আমার নানা সম্পর্কের কারণে আমার সাথে আপনাদের সম্পর্ক আরো নিবিড়। এই সম্পর্ক চিরকাল টিকে থাকবে বলে আমি বিশ্বাস করি। ফরিদপুর জেলা আইনজীবী সমিতির সদস্যবৃন্দ সহ যারা এই আয়োজনের জন্য তাদের মূল্যবান সময় ও শ্রম ব্যয় করেছেন, তাদের প্রতি আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
আজকে আপনি আমাদের থেকে কোন রকম কম খুশি হননি প্রধান বিচারপতি মহোদয়। তার কারণ এতদিন হাতে খড়ি নিয়ে ঢাকা বা বিভিন্ন জায়গায় আরো উন্নত অবস্থান করেছেন। আপনি যে পথ দিয়ে চলে আসলেন, যে রাস্তা দিয়ে চলে আসলেন এই বারে, যে বারে আপনার নানা ভাই মেম্বার বা সদস্য ছিল, সেই পথটা কার? সেই পথটা জাস্টিস ইব্রাহিম নামে পরিচিত। আজকে এর থেকে খুশি কিছু আর তো নেই। অনেকে হয়তো জানে না।
আলাদা একটা সচিবালয় হবে, কিন্তু আজ পর্যন্ত তা হয় নাই। এখনই সুযোগ এটা করা, এখনই সুযোগ। এই বিপ্লবী সরকারের মাধ্যমে আমি দাবি করব যে আমাদের সচিব।
কিন্তু মিথ্যা মামলা বেশি ফাইল করা হয় আমার জানা মতে। আপনারা একমত হবেন আমার মনে হয়, সঠিক কিনা? আমার মনে হয় সঠিক। তাই কিন্তু আমিও নিয়েছি। আমি বলেছি যে আমাদের দ্বারাও হয়, আপনাদের দ্বারা। তো সেটা আমি আশা করব আপনাদের তরফ থেকেও এখন হবে না, আমার তরফ থেকেও হবে না। একমত? আমরা সবাই একমত তো? Thank you. এটাই আমার চাওয়া। মানুষ আমাদের কাছে।
সভাপতি, এখানে উপস্থিত আছেন বিজ্ঞ জেলা ও দায়রা জজ, জেলা বিচার প্রশাসনের সম্মানিত কর্মকর্তাবৃন্দ, আমাদের সামনে উপবিষ্ট আছেন বিজ্ঞ আইনজীবীগণ, আজকের প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ, আজকের ওই অনুষ্ঠানটি সত্যিকার অর্থে আমার জন্য একটা সুযোগ। আমি চিন্তা করেছিলাম যে আপনাদের সাথে কিভাবে আমার সম্মিলন হয়। আমাদের আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি সেই সুযোগটা আমাদের সকলের জন্য করে দিয়েছেন। সেটা করে দিয়েছেন জেলা প্রশাসকের জন্য, পুলিশ সুপারের জন্য এবং জেলার সর্বস্তরের কর্মকর্তাদের জন্য। কারণ আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, আমরা এই নতুন বাংলাদেশে নতুনভাবে সকলে শুরু করেছি। আমাদের সকল কর্মকর্তা, শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা ইতিমধ্যে বদলি হয়েছেন। আমি গত 11 তারিখ আপনাদের এখানে জেলা প্রশাসক হিসেবে যোগদান করেছি।
যোগদানের পরে বিভিন্ন শ্রেণী এবং পেশার মানুষদের সাথে আমি চেষ্টা করেছি সবার সাথে কিছু কথা বলতে, যারা আমার অফিসে এসেছেন এবং বিভিন্ন পেশাজীবী সংগঠনের মানুষদের সাথে। সবার আকাঙ্ক্ষা একটা জায়গায়, এই পরিবর্তিত বাংলাদেশে যেটা আমরা সকলে চাই, বৈষম্য বিরুদ্ধে বৈষম্য মুক্ত সমাজ, যেই সমাজে হচ্ছে এক কথা যদি আমি বলি ন্যায় বিচার। আর ন্যায় বিচার প্রতিষ্ঠার যদি প্রাথমিকভাবে আমরা বলি, সেই সবচেয়ে বড় জায়গাটা, ন্যায় বিচারের সবচেয়ে বড় জায়গাটা, যেই জায়গাতে মানুষ সুফল এবং ক্ষতিগ্রস্ত হওয়ার সবচেয়ে বড় সুযোগ এবং সবচেয়ে চ্যালেঞ্জটা থাকে, সেটা হচ্ছে বিচার বিভাগ। আপনারা বিচার বিভাগের সাথে সরাসরি সম্পৃক্ত। বলা হয়ে থাকে আল্লাহর পর এই পৃথিবীতে বিচারকরা বিচার করার ক্ষমতা পান। সুতরাং এই বিচার প্রক্রিয়াটা যদি ন্যায় বিচার হয়, ন্যায় বিচার ভিত্তিক এবং আমাদের, তাহলে কিন্তু মানুষ উপকৃত হবে, আমার সাথে সমাজ উপকৃত হবে। সুতরাং আমরা চাইব এই পরিবর্তিত বাংলাদেশের যে আকাঙ্ক্ষা, যেই আকাঙ্ক্ষার হচ্ছে সর্বসাধারণের জন্য, আমরা যেন সেই আকাঙ্ক্ষার জায়গা থেকে নিজের অন্তর থেকে উপলব্ধি করতে পারি এবং আকাঙ্ক্ষার জায়গাতে পৌঁছতে পারি, সেই চেষ্টা আমাদের সকলে থাকবে, সকলের কাছে থাকবে। এবং হচ্ছে যারা আইনজীবী আছেন তারা জেলা প্রশাসনের সাথে সম্পৃক্ত বিভিন্ন কাজে আমার জায়গা থেকে আপনাদের সাথে সব সময় সুসম্পর্ক থাকবে এবং আমার সাহায্যের যে জায়গাটা, পারস্পরিক শ্রদ্ধাবোধের যে জায়গাটা, সেই জায়গাটা অক্ষুণ্ণ রেখে আমরা এই ফরিদপুরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব, সামগ্রিকভাবে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আর সর্বশেষে বলতে চাই, আমি ফরিদপুরে আপনাদের জেলায় এসেছি, আমি আমার বক্তব্য বলেছি, এই ফরিদপুর হচ্ছে আমার জন্মস্থান না হলেও আমার জেলা এখন থেকে। এই জেলার সার্বিক উন্নয়নে, সকলের উন্নয়নে আপনাদের সহযোগিতা নিয়ে এই ফরিদপুরকে যেন এগিয়ে নিয়ে যেতে পারি এবং সত্যিকার অর্থে সাধারণ মানুষের যেন সেবা করতে পারি যতদিন এই ফরিদপুরে আছি, সেই জায়গা থেকে আপনাদের সকলের সার্বিক সহযোগিতা আমি প্রত্যাশা করছি। আশা করি আপনারা আপনাদের সহযোগিতা করবেন এবং আমরা।
আপনারা সকলে জানেন যে গত 19 তারিখে আমি এখানে যোগদান করেছি। ওই দিনই আপনার সঙ্গে আমাদের প্রথম কথা হয়েছে। আমরা আসলে একটা পরিবর্তিত সমাজে আসছি, বিচার ব্যবস্থার আমরা উন্নয়ন করার কথা সেদিন বলেছি। আজকে আমাদের প্রধান বিচারপতি মহোদয়ের উদ্যোগে এই জেলার সকল পর্যায়ের উচ্চপদস্থ কর্মকর্তারা আমরা এখানে আছি, জেলা প্রশাসক আছেন, এসপি সাহেব আছেন, আমরা আছি এবং ফরিদপুর আইনজীবী সমিতির বিজ্ঞ প্রায় সকল সদস্যই আছেন। একটা জেলার সর্বস্তরের সম্মানিত ব্যক্তি হচ্ছে লয়ার, সর্বদল সর্বমতের, এবং সেই সর্বদল সর্বমতের সকল আইনজীবী আজকে আমাদের এখানে আছে। এবং বাংলাদেশের প্রধান বিচারপতি তার সামনে আমাদের পুলিশ সুপার মহোদয় বলেছেন, আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা জেলা প্রশাসক মহোদয় বলেছেন তারা ফরিদপুরবাসীর সেবা করতে চান। এবং আমিও গত 19 তারিখ আপনাদের বলেছিলাম যে আমরা একটা পরিবর্তিত রাষ্ট্রের কাঠামোয় আমরা আসছি, আমরা আমাদের ইতিপূর্বে ভুল ত্রুটি সংশোধন করে ফরিদপুরবাসীর সেবা করার জন্য এসেছি। আজকে আমরা বাংলাদেশের প্রধান বিচারপতি মহোদয়ের সামনে তিনজন কর্মকর্তা, তিনটে ডিপার্টমেন্টের প্রধান জেলার, আমরা একটা প্রত্যয় ব্যক্ত করেছি ফরিদপুরের সেবা করতে চাই। আমার মনে হয় আমরা যদি প্রত্যেকে আমাদের এই অঙ্গীকারে আস্থাশীল থাকি তাহলে নিঃসন্দেহে একটা পরিবর্তন আসবে, ফরিদপুরের মানুষ বিচার পাবে এবং আমরা সেবার দৃষ্টিভঙ্গি নিয়ে আগাতে পারবো। আমি মাননীয় প্রধান বিচারপতি মহোদয়ের সম্মুখে এবং আইনজীবী সমিতির সকল সদস্য বলতে চাই যে আমরা ইতিপূর্বে বলেছি আগের ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু আমরা দুর্নীতির জায়গায় একেবারে জিরো টলারেন্স। দুর্নীতি আমরা বিচার বিভাগে আমাদের কোনো